কেন্দ্রীয় সরকারি কর্মচারী আর পেনশনভোগীদের জন্য একটা বিরাট খবর। হিসেব যা বলছে, 2026 সালের শুরুতেই মহার্ঘ ভাতা বা DA সেটা কিন্তু 60%-এর মাইল ফলক ছুঁয়ে ফেলবে। তো চলুন, এই পুরো হিসেবটা আসলে কিভাবে কাজ করছে আর এর আসল প্রভাবটা ঠিক কী হতে চলেছে, সেটা আজ একটু ভেঙে আলোচনা করা যাক। আজ আমরা মোট পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো। প্রথমে তো জানব এই 60% ডিএর খবরটা ঠিক কী। তারপর দেখব কোন হিসেব থেকে এই সংখ্যাটা আসছে আর কেনই বা এটা এত নিশ্চিত। এরপরেই আলোচনা করব অষ্টম পে কমিশনের ওপর এর কি প্রভাব পড়বে। আর একদম শেষে দেখে নেব যে এরপর ঠিক কি কি হতে চলেছে। তাহলে চলুন, আর একদম দেরি না করে সরাসরি মূল খবরে চলে যাই। নতুন বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী আর পেনশনভোগীদের জন্য কিন্তু একটা দারুণ খবর অপেক্ষা করছে। হ্যাঁ, হিসেবটা একদম পরিষ্কার। 2026 সালের জানুয়ারি থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী আর পেনশনভোগীদের DA মানে মহার্ঘ ভাতা আর ডিআর মানে ডিয়ারনেস রিলিফ দুটোই বেড়ে গিয়ে দাঁড়াচ্ছে পাক্কা 60%। এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় বৃদ্ধি, যা লক্ষ লক্ষ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। আচ্ছা, প্রথমে একটা কথা বলে রাখা ভালো, এই যে 60%-এর হিসেব, এটা কিন্তু কোনো মনগড়া কথা বা জল্পনা নয়। এটা একদম পুরোপুরি সরকারি তথ্যের ওপর ভিত্তি করে করা একটা ক্যালকুলেশন। আর এই তথ্যটা আসে লেবার ব্যুরো থেকে, যারা একটা বিশেষ সূচক ব্যবহার করে শিল্প শ্রমিকদের জীবনযাত্রার খরচটা মাপ। তাহলে আসল প্রশ্নটা হলো, এই 60%-এর সংখ্যাটা আসছে কোত্থেকে? এর উত্তরটা লুকিয়ে আছে একটা সরকারি সূচকের ভেতরে। এই সূচকের ওপর ভিত্তি করেই কিন্তু ডিএর হিসেবটা করা হয়। চলুন না, আসল ডেটাটাই একবার চোখে দেখে নেওয়া যাক। এই যে দেখছেন AICPIW, এর পুরো কথাটা হলো All India Consumer Price Index for Industrial Workers। নামটা একটু খটমট হলেও এটাই কিন্তু DA ক্যালকুলেশনের আসল চাবিকাঠি। সোজা কথায়, যখন এই ইন্ডেক্স বাড়ে, তার মানে হলো বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে। আর সেই বাড়তি খরচের চাপটা সামলানোর জন্যই কিন্তু সরকার DA বাড়ায়। এই টেবিলটার দিকে একবার তাকান। দেখুন, এখানে জুলাই থেকে নভেম্বর 2025 পর্যন্ত ডেটা দেওয়া আছে। জুলাই মাসে ক্যালকুলেটেড DA ছিল 58.53%। সেখান থেকে প্রত্যেক মাসে একটু একটু করে বেড়ে নভেম্বরে গিয়ে দাঁড়িয়েছে 59.93%-এ। মানে এই যে পরপর বৃদ্ধি, এটাই কিন্তু ডিএকে একদম 60%-এর দরজায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। এখন সবার মনেই একটা প্রশ্ন আসা স্বাভাবিক, আরে, ডিসেম্বর মাসের ডেটা তো এখনও বেরোয়নি, তাহলে এত নিশ্চিতভাবে 60% বলা হচ্ছে কিভাবে? এখানেই তো আসল অঙ্কের খেলাটা।
ব্যাপারটা বুঝতে এই স্লাইডটা দেখুন। এখানে তিনটে সিনারিও দেখানো হয়েছে। ধরুন ডিসেম্বরের ইন্ডেক্সটা একই থাকল, মানে 148.2, তাহলেও কিন্তু গড় DA হবে 60.34%। যদি বেশ খানিকটা বেড়ে 150.2 হয়ে যায়, তাহলে DA হবে 60.53%। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন? ইন্ডেক্স যদি বেশ কিছুটা কমে 146.2-তেও নেমে আসে, তাহলেও 12 মাসের গড় দাঁড়াচ্ছে ঠিক 60.00%। মানে যাই হোক না কেন, অঙ্কটা আর 60-এর নিচে নামছেই না। এর সাথে আরেকটা খুব জরুরি নিয়ম আছে। সরকার যখন DA ঘোষণা করে, তখন সবসময় একটা গোটা সংখ্যায় করে, দশমিকের পরের অংশটা ধরা হয় না। তার মানে ক্যালকুলেশন করে যদি 60.00% থেকে 60.99%-এর মধ্যে যে কোনো সংখ্যা আসে, ঘোষণাটা হবে একটাই, 60%। ব্যাস, অঙ্ক মিলে গেল। তাই তো বলছি, এটা গাণিতিকভাবে একরকম নিশ্চিত। এই যে 60% DA বাড়ছে, এটা কিন্তু শুধু মাস গেলে মাইনে বাড়ার ব্যাপার নয়। এর গুরুত্বটা আসলে আরও অনেক বেশি, কারণ এটা এমন একটা সময় হচ্ছে যখন অষ্টম পে কমিশন আসার কথা চলছে। চলুন এবার দেখি এর আসল প্রভাবটা কোথায় গিয়ে পড়বে। এর জন্য আমাদের DA মার্জার বলে একটা জিনিস বুঝতে হবে। এটা খুব সোজা। যখনই একটা নতুন পে কমিশন চালু হয়, তখন পর্যন্ত যত DA জমেছে সে পুরোটা গিয়ে বেসিক পে বা মূল বেতনের সাথে জুড়ে যায়, আর তারপর নতুন মাইনের উপর ডিএর হিসেবটা আবার শূন্য থেকে শুরু হয়। আর ঠিক এই জায়গাটাতেই লুকিয়ে আছে এই 60% ডিএর আসল খেলা। ভাবুন একবার, এই বিশাল পরিমাণ DA যখন বেসিক পেয়ের সাথে মিশে যাবে, তখন কর্মীদের মূল বেতনটা এক লাফে কতটা বেড়ে যাবে। অষ্টম পে কমিশন যখন নতুন বেতন কাঠামো তৈরি করবে, তখন এই বাড়তি বেসিক পে একটা ইনফ্লেশন বাফার হিসেবে কাজ করবে। মানে জিনিসপত্রের দাম বাড়ার ধাক্কা সামলানোর জন্য একটা দারুণ সুরক্ষা কবচ তৈরি হবে। তাহলে পুরো অঙ্কটা তো পরিষ্কার হয়ে গেল। এখন প্রশ্ন হল, এর পরে কি? মানে কবে এই ঘোষণাটা হবে, কবে থেকে টাকাটা হাতে আসবে? চলুন এবার সেই টাইমলাইনটা একবার দেখে নিই। এখন যে প্রশ্নটা সবার মাথায় ঘুরছে সেটা হলো, সরকার অফিসিয়ালি এই ঘোষণাটা কবে করবে? হ্যাঁ, এর একটা সম্ভাব্য সময় কিন্তু আমরা আন্দাজ করতে পারি। এই টাইমলাইনটা দেখুন, নভেম্বর মাসের ডেটা তো 31শে ডিসেম্বর এসে গেছে। তার মানে এই 60% DA কিন্তু কার্যকর হয়ে যাচ্ছে 1 জানুয়ারি 2026 থেকেই। তবে সরকারি ঘোষণা আসতে আর পুরো প্রক্রিয়াটা শেষ হতে সাধারণত মাস দুয়েক লেগেই যায়। তাই আশা করা যায় 2026-এর মার্চ বা এপ্রিল মাস নাগাদ আনুষ্ঠানিক ঘোষণাটা হয়ে যাবে, আর কর্মীরা তখন বকেয়া বা এরিয়ার্স সমেত এই বাড়তি টাকাটা হাতে পাবেন। সুতরাং সব মিলিয়ে একটা কথা তো বলাই যায়, একদিকে যখন বাজারে জিনিসপত্রের দাম বেড়েই চলেছে আর অন্যদিকে নতুন পে কমিশন প্রায় দরজায় কড়া নাড়ছে, ঠিক সেই মুহূর্তে এই DA বৃদ্ধিটা কেন্দ্রীয় কর্মচারী আর পেনশনভোগীদের জন্য যে একটা বিরাট স্বস্তির খবর, তাতে কোনো সন্দেহ নেই।
আজকের এই আলোচনাটা আমরা শেষ করব একটা বড় প্রশ্ন রেখে। এই যে ৬০% DA বেসিক পেয়ের সাথে জুড়ে যাচ্ছে, এটা কি অষ্টম পে কমিশনকে ভবিষ্যতের মূল্যবৃদ্ধির ধাক্কা সামলানোর জন্য সত্যি একটা মজবুত ভিত দিতে পারবে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।